আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের বাড়িতে আমার ননাস আসবে। কিছুদিন আগে একটা ব্লগ করেছিলাম আমার ননাসের বাড়িতে গিয়ে, আপনারা তো দেখেছেনই। আজকে সেই ননাস আসবে, তার উপলক্ষে আমি গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, এখানে সবজি কেটে নিয়েছি। এখানে আমার শাশুড়ি আম্মু কিছু আটা সিদ্ধ করে নিয়েছে। এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি। সবজিটা আমার রান্না হয়ে গেছে, দেখেন তো কেমন লাগছে। এখানে আমি গরুর মাংস রান্না করছি, এখন ঝোল দিয়ে দিলাম। আমার ননাস আসলে আমাদের খুব আনন্দ লাগে, বাড়িটা অনেক ভরা ভরা লাগে। এখানে আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। এখানে একটু নারকেল বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখানে সুজি, আমি একটু হালুয়া করব। এখানে আমার শাশুড়ি আম্মা আটাগুলো গ্লাস দিয়ে কেটে নিচ্ছে। এটা জানি না কি বলে, আমার হয়তো বা মনে নেই, শুনেছিলাম আগে। কিন্তু এগুলো এরকম করে নিলে হয়তো বা রুটিগুলো বেলতে অনেক সুবিধা হয়। এই দেখেন এখানে অনেকগুলো রেডি হয়ে গেছে। এখন আমার শাশুড়ি আম্মু একটু রুটিগুলো বানিয়ে দিবে আমাকে। আমি রান্না করছি তরকারিগুলো, আর এখানে আমার শাশুড়ি আম্মা রুটিগুলো বানিয়ে রেডি করে দিবে। এখানে আমি একটু সুজিগুলো ভেজে নিব। এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আমি দুধটা একটু জাল দিয়ে নিব। জাল দেওয়ার পরে হালুয়াটা ভালো হবে। দেখেন আমার হালুয়াটা হয়ে গেছে, রুটিগুলো রেডি হয়ে গেছে। চুলায় তাওয়াটা বসিয়ে নিয়েছি, ভালো করে গরম করে রুটিগুলো এখন আস্তে আস্তে ছেঁকে নিব। আমি একটু তাড়াহুড়া করছি যাতে আমার সব কাজ কমপ্লিট করার পরে আমার ননাস আসলে হয়তো বা আমার ননাসের সাথে আমি একটু গল্প করতে পারি। বাড়িতে সেই রকম কোনো লোক নেই তো, তার জন্য বেশি ভালো লাগে না। আমার ননাস আসলে অনেক ভালো লাগে। এই দেখেন আমার ননাস চলে আসছে। আমার ননাসের মেয়ে আর ছেলেটা হয়তো বা ওই ঘরে ঢুকে চাল্লা।